সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে রাজশাহী সিটি হাট থেকে 2025 কোরবানির উপযুক্ত সুন্দর সুন্দর দেখার মতো বেশ কিছু গরু দেখাবো। হাট জমজমাট হয়ে গেছে ইনশাআল্লাহ, কালেকশন এখন বেশি হচ্ছে, বেচা কেনা বাড়বে। চলুন কথা বলবো একজন ব্যাপারীর সাথে, যিনি মাত্র 6 পিস গরু নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনার এখানে কালেকশন কতগুলো আছে?
6 পিস আছে।
6টা আছে।
জি
এইগুলো কি আগামী যে 25 কোরবানি আসন্ন,
হ্যাঁ, 25 করবেন তারপরে শুধু একটা আসবে না, ওই লাস্টেরটা।
মানে এখানে 5টা গরু আসবে, একটা আসবে না।
হ্যাঁ, 5টা করে আসবে।
এই গরুগুলো থেকে দেখি, যেহেতু আগে আমাদের এখন কোরবানির উপযুক্ত গরু দরকার।
জি,
এটা জাত বলতে গেলে কোন জাত আছে?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাত আছে।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন বয়স কেমন হতে পারে?
হ্যাঁ, এগারোটা 2 দাঁত।
অলরেডি 2টা দাঁত হয়ে গেছে।
জি জি পারবো।
দাঁত দেখিয়ে দিতে পারবেন? পারবেন। আচ্ছা ঠিক আছে, আমরা লাস্টের দিকে দেখবো।
জি,
এই গরুটার ওজন কতটুকু ধরছেন আপনি?
এগারোটা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ধরছেন।
জি, এগারোটার দাম রাখবো 1,26,000।
কত হলে বিক্রি করা যায়? 1,26,000 বিক্রি দাম।
জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে? একটু ধাক্কা দেন, তারপর চলে যাবো পরবর্তী দ্বিতীয় কালেকশনটাতে। আরও একটা দেখার মতো নাভি কম্বলযুক্ত, এটা আবার গির।
জি, নেপালি গির। জি, গির।
আচ্ছা, গিরের চূড়া দেখেন, মাথা দেখেন, নাভিটা একটু তুলে নিল যদিও ভয়ে।
জি, নাভি নাভি তুলে রাখছে তাই।
আচ্ছা আচ্ছা,
মাথার চুট দেখেন, মাথা দেখেন।
এই গরুটার দাঁতের কন্ডিশন কি বলেন?
এগোটা 2 দাঁত।
দুই দাঁত দেখাতে পারবেন?
দেখাইতে পারবো।
ঠিক আছে, তাহলে 1 আর 2 দুই দাঁত করে আছে।
জি,
ওজনে কি অভাব হবে?
এগোটা ওজন হ্যাঁ জি 4 মণ।
কত? 4 মণ হবে এটা।
জি,
আচ্ছা, এটার জন্য তাহলে দাম কেমন হবে?
এগোটার দাম রাখবো 1,22,000।
1,22,000। সুযোগ সুবিধা থাকবে?
সম্মানই করা যাবে।
এটা ধাক্কা দেন, চলে যাবো পরবর্তী আপনার কালেকশন তৃতীয় গরুটাতে।
দেখেন,
খুব সুন্দর নাভি কম্বলযুক্ত, দেখার মতো অসাধারণ কালেকশন। যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
এটা সাইওয়াল। জি, এগোটা 24 মাস পার হয়েছে, কিন্তু মানে এখনো দাঁত পড়ে নাই, লড়ছে।
আনুমানিক বয়সটা কেমন কি আছে? 24 মাসের ঊর্ধ্বে আছে, দাঁত এখনো পড়ে নাই।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে এটা ছাড়া যায়?
এগোটা দাম রাখবো 1,23,000।
1,23,000। সুযোগ সুবিধা থাকবে?
জি জি, সম্মানই করা যাবে।
একটু ধাক্কা দেন, চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী 4 নম্বর গরুটাতে। নাভি বলেন, পা গুলো বলেন, সবকিছু পারফেক্ট। যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
এটা সাইওয়াল। জি,
এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা 2 দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে।
জি,
দর্শক, দুই দাঁত বয়স,
দুই পাশ থেকে দেখান।
যদিও চাদর নিচে আছে, তারপর যথেষ্ট পরিমাণে সুন্দর।
জি,
এই গরুটার ক্ষেত্রে এখন দাম আজকের বাজারে কত রাখছেন?
এগোটা দাম রাখছি 1,24,000।
1,24,000। সুযোগ সুবিধা থাকছে।
জি, সম্মানই করা যাবে।
চলে যাবো পরবর্তী 5 নম্বর কালেকশনে। এটা জাতটা কি?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সের কথা বলতে গেলে এটা কতটুকু আছে?
এগোটার বয়স হচ্ছে আপনার 23 মাস।
23 মাস মতো আশা করছেন।
জি, এটাও আসবে।
এটা চলে আসবে আগামীতে কোরবানি আসছে, সে কোরবানিতে এই 5 নম্বর গরুটা চলে আসবে।
জি জি,
এটার জন্য দাম কেমন রাখবেন?
এটার জন্য দাম রাখো 1,18,000।
1,18,000।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা আছে। এইটা একমাত্র গরু যে গরুটা আপনার এখানে 25-এ বের হবে না।
জি, 25-এ বের হবে না।
আচ্ছা আচ্ছা, দেখাই দুই পাশ থেকে দেখাই।
দুই পাশ থেকে দেখান। জি,
এই গরুটা এখন মোটামুটি কত মাস আনুমানিক বয়স আছে?
এটার বয়স হচ্ছে আপনার 19 মাস, 19-20 মাস হবে এরকম।
19 মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হবে তাহলে?
এগোটার দাম রাখবো 1,23,000।
1,23,000 টাকা। সুযোগ সুবিধা থাকছে।
জি জি, সম্মানই করা যাবে।
এখানে আপনার মোটামুটি 6 পিস কালেকশন আমরা দেখে ফেললাম।
জি
6 পিস কালেকশনে 6 রকম দাম ছিল।
জি, 6 রকম দাম।
যদি কেউ একসঙ্গে 6 পিস নিতে চায় সেই জন্য তার জন্য দাম কত হবে?
যদি কেউ 6টা একসঙ্গে নেয় তো এগুলোর দাম রাখবো 1,16,500।
জি, 1,16,500 করে।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকছে।
তো
দর্শকবৃন্দরা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সুটামদের গরু, এই গরুগুলো আপনারা যদি কেউ নিতে চান
গরুগুলো আবার প্রথম থেকে দেখান সবগুলা। হ্যাঁ
তারা এই রিমন ব্যাপারীর সাথে যোগাযোগ করতে পারবেন। তার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে। 1,16,500 টাকা পার পিস। আপনি নিজে এসে রবিবার বুধবার হাট হচ্ছে, হাটে দেখে নেবেন।
জি।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।